আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও ভাই বোনেরা, আজকে আমাদের মুরগির বয়স দশ দিন। আজকে আমাদের মুরগির দ্বিতীয় ভ্যাকসিন প্রদান করব, সেটা হচ্ছে যে গাম্বুরো। আপনারা জানেন দশ দিন বয়সে মুরগিকে গাম্বুরা ভ্যাকসিন করানো হয়। আজকে আমাদের দ্বিতীয় ভ্যাকসিন গাম্বুরো, এটা আজকে আমরা খাবার পানির সাথে দেব। মুরগিগুলো খুব দৌড়াদৌড়ি এবং চঞ্চল করতেছে, যেন তাদের পানির তৃষ্ণা অনেক রয়েছে। আপনারা একটা জিনিস খেয়াল করেন, সেটা হচ্ছে যে আমাদের খামারে খাবার পট রয়েছে কিন্তু পানির পট নেই। এটার কারণ হচ্ছে যখন ভ্যাকসিন করানো হয়, ভ্যাকসিন করানোর আগে দুই থেকে তিন ঘন্টা আগে খাবার পানি খাবার পানি দিয়ে রাখবেন, কিন্তু পানির পাত্র রাখবেন না। পানির পাত্র দুই থেকে তিন ঘন্টা রাখবেন না, কারণ মুরগিগুলো যেন পানির তৃষ্ণা থাকে, যাতে মুরগিগুলো ভ্যাকসিন পানি এক থেকে দেড় ঘন্টার ভেতর পানিগুলো খেয়ে ফেলে সবগুলো, এরকমভাবে দেবেন। অবশ্যই পানির পাত্রগুলো পরিষ্কার করবেন, যেহেতু ভ্যাকসিন করব যার জন্য আমরা পরিষ্কার করে নিয়েছি। এখন পালা খাদ্য দেওয়ার, রাতের খাবারটা একবারে আমরা রাতের রাতে ভ্যাকসিন করব, যার জন্য রাতের খাবারটা দিয়ে রাখতেছি। ভ্যাকসিনটা হচ্ছে গাম্বুরো, এটা হচ্ছে কৌমি ফার্মা গ্রুপ কোম্পানির আইবিডি ভ্যাকসিন। এটা দশ দিন বয়সে দিতে হয়। আর বাজারে বিভিন্ন রকমের ভ্যাকসিন পাওয়া যায়, রেনাটার আছে, ইনসেপ্টার আছে, আরও বিভিন্ন কোম্পানির ভ্যাকসিন রয়েছে। আপনারা অবশ্যই রাতের বেলা ভ্যাকসিন দেবেন, আবহাওয়া ঠান্ডা আবহাওয়ার সময় দেবেন। আর অবশ্যই একটা কথা খেয়াল করবেন, সেটা হচ্ছে যে ভ্যাকসিনের পানি অবশ্যই খুবই অল্প করে দেবেন, যাতে এক থেকে দেড় ঘন্টার ভেতর পানিগুলো শেষ করতে পারে, এমন এমনভাবে পানিটা দেবেন। নতুন খামারি যদি কেউ না বুঝতে পারেন, অবশ্যই আমাদের পেজে বা নাম্বার দেওয়ার নাম্বার দেওয়ার থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আর আপনার এলাকায় প্রাণী সম্পদ অফিসে যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করবেন। প্রাণী সম্পদ অফিসে ডাক্তার রয়েছে, তাদের সাথে যোগাযোগ করবেন, তেনারা ভালো পরামর্শ দেবে।
যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আর খামারে টাইগার, কালার বার্ড, ব্রয়লার, ফাউমি এগুলো জাতের বাচ্চা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো জেলায় বাচ্চা ডেলিভারি করা যাবে।
আর হ্যাঁ, এবার আসছে পানির বিষয়ে, যে ভ্যাকসিনের পানি, এই পানিটা কেমন হবে? অনেকের প্রশ্ন থাকতে পারে যে এখন তো শীতকাল, আমরা কি গরম পানি দিতে পারবো নাকি না? সেক্ষেত্রে গরম পানি অবশ্যই কখনোই দেবেন না, দেওয়া যাবে না। গরম পানিতে কিন্তু ভ্যাকসিনের জীবাণুগুলো মারা যাবে। ভ্যাকসিনটা কি আসলে একটা জীবাণু, এই জন্য অবশ্যই ঠান্ডা পানি দেবেন। ট্যাপের পানি হোক আর কলের পানি হোক, এটা আপনার পরিষ্কার ঠান্ডা পানি দেবেন। ভ্যাকসিনের পানিতে ভ্যাকসিন ব্যতীত অন্য কোনো মেডিসিন মেশানো যাবে না। হ্যাঁ প্রিয় দর্শক, দেখুন দু ঘন্টা পানি না দেওয়ার কারণে পানি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কিভাবে খাওয়ার জন্য ঝাঁপিয়ে পড়েছে। এই জন্যই দু ঘন্টা আগে পানিটি আপনার সরিয়ে রাখতে হবে, যাতে সকল বাচ্চা সমানভাবে পানি খেতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনি আমাদের ভিডিওর সাথে কানেক্টেড হতে পারেন। সবাইকে ধন্যবাদ।